সম্প্রতি এক সাক্ষাৎকারে SunitaAhuja প্রকাশ্যে জানান যে দীর্ঘদিন ধরে গোবিন্দ ও তিনি আলাদা থাকেন। তিনি তার দুই সন্তানকে নিয়ে একটি ফ্ল্যাটে বাস করেন, আর গোবিন্দ তাদের বাড়ির উল্টো দিকে একা থাকেন নিজের বাংলোয়। এই তথ্য সামনে আসার পর থেকেই তাদের বিবাহ বিচ্ছেদের গুঞ্জন শুরু হয়। প্রথম জীবনে অবশ্য গোবিন্দ স্ত্রীকে লুকিয়ে রেখেছিলেন সকলের থেকে। ভেবেছিলেন বিবাহিত নায়কের কথা জানতে পারলে খ্যাতি কমে যাবে। তবে বছর তিনেকের মাথায় সকলকে জানান তিনি বিবাহিত। তারপর দীর্ঘ সময় একে অপরের পাশে ঢাল হয়ে থেকেছেন। দীর্ঘদিন bollywood এর সুখী দম্পতি হিসেবেই পরিচিত ছিলেন তারা। শোনা যাচ্ছে এ বয়সে পরকীয়ায় জড়িয়েছেন নায়ক। প্রায় অর্ধেক বয়সে মারাঠি অভিনেত্রীর সঙ্গে সম্পর্কের কারণেই নাকি গোবিন্দ সুনিতার বিয়ে ভাঙছে। যদিও এই বিষয়ে অভিনেতার তরফে এখনও কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেওয়া হয়নি।
মাছে ভাতে বাঙালি, আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশ নেটে। জি হ্যাঁ, ইস্টহ্যাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর। আসুন, দেখুন, বাজার করুন ছোট বড় সব ধরনের মাছ।
বাহ, একই ছাদের নিচে প্রয়োজনীয় সবকিছু পাওয়া যায়।
এমন ঘটতে পারে বলে আগেই আশঙ্কা করেছিলেন সুনিতা। এক সাক্ষাৎকারে সুনিতা জানিয়েছিলেন তিনি এখন আর গোবিন্দকে বিশ্বাস করেন না। তিনি বলেন, আগে আমাদের দাম্পত্যে সুরক্ষিত বোধ করতাম, কিন্তু এখন আর করি না। এখন ওর ষাটের বেশি বয়স, জানি না কখন কি করবে। সুনিতা জানান, আগে কাজের ব্যস্ততায় কোনো রকম পরকীয়ায় জড়িয়ে পড়ার সম্ভাবনা ছিল না গোবিন্দের। সুনিতার কথায়, কিন্তু এখন তো বসেই থাকে, তাই ভয় হয় কিছু করে না বসে। News desk, U K B D Times.